Math care চ্যানেলের পক্ষ থেকে সকলকেই সুস্বাগতম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। দেখো, আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। ক্লাস 9-এর অধ্যায় 5 oponoyon poddoti কষে দেখি 5.3-এর আজকে 5-এর দাগ থেকে অঙ্কগুলি সুন্দরভাবে সমাধান করব। অর্থাৎ 4-এর দাগের যে 5 থেকে অঙ্কগুলি সুন্দরভাবে সমাধান করব। এর আগের ভিডিওতে 4-এর দাগের 1, 2, 3, 4 এই চারটি অঙ্ক সুন্দরভাবে সমাধান করেছি। তোমরা যদি সেই ভিডিওটি দেখে না থাকো তাহলে অবশ্যই একবার দেখে নিও। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। দেখো, 5-এর অঙ্ক কি আছে? 3x minus 2 by y সমান 5, এটি 1 নম্বর সমীকরণ। x plus 4 by y সমান 4, এটি 2 নম্বর সমীকরণ। তাহলে দেখো, 1 নম্বর এবং 2 নম্বর সমীকরণে oponoyon poddoti প্রয়োগ করলে কি করতে হবে? যে কোনো একটি চলকে অপনীত করতে হবে, অর্থাৎ কাটাকাটি করে দিতে হবে। অপনয়ন পদ্ধতির নিয়মটা আমরা জানি যে এক্স চল এবং ওয়াই চলের মধ্যে এই 1 নম্বর এবং 2 নম্বর সমীকরণ দুটির যে কোনো একটি চলকে সমান করতে হবে, অর্থাৎ সহগগুলি সমান করতে হবে এবং চিহ্ন যদি বিপরীত চিহ্নযুক্ত থাকে তাহলে যোগ করে দিলে সেই চলটি অপনীত হয়ে যাবে। তাই প্রথমে আমাকে দেখতে হবে যে 1 নম্বর এবং 2 নম্বর সমীকরণে এক্স চল এবং ওয়াই চলের মধ্যে কোনোটির বিপরীত চিহ্নযুক্ত আছে কি না, তাহলে সেই চলের সহগগুলিকে সমান করব। এখানে আমরা দেখছি ওয়াই চলের বিপরীত চিহ্নযুক্ত আছে, অর্থাৎ 1 নম্বর এবং 2 নম্বর সমীকরণের ওয়াই চল বিপরীত চিহ্নযুক্ত, 1 নম্বরে মাইনাস 2 নম্বরে প্লাস, তাই ওয়াই চলটিকে আমরা সমান করার চেষ্টা করব। এইখানে দেখছি 1 নম্বর সমীকরণকে যদি 2 দিয়ে গুণ করে দিই তাহলে 2 দুগুণে 4 বাই ওয়াই, 2 নম্বরের সমীকরণে যেটি আছে, অর্থাৎ 1 নম্বর সমীকরণকে 1 দিয়ে গুণ করব, 2 নম্বর সমীকরণকে 1 দিয়ে গুণ করব, 1 নম্বর সমীকরণকে 2 দিয়ে গুণ করব, সরি, তাহলে 1 নম্বর সমীকরণকে 2 দিয়ে গুণ করব, 2 নম্বর সমীকরণকে 1 দিয়ে গুণ করে যোগ করে দেবো, তাহলে ওয়াই চল অপনয়ন হয়ে যাবে এবং এক্স চলের একটি সমীকরণ পেয়ে যাব, সেখান থেকে এক্সের মান নির্ণয় করে নেব। তাহলে 1 নম্বর সমীকরণকে 2 দিয়ে এবং 2 নম্বর সমীকরণকে 1 দিয়ে গুণ করে যোগ করে পাই। তাহলে 1 নম্বরকে 2 দিয়ে গুণ করছি, 3 দুগুণে 6 এক্স মাইনাস 2 দুগুণে 4 বাই ওয়াই, 2 পাঁচে 10। 2 নম্বরকে 1 দিয়ে গুণ করলে একই থাকবে, অর্থাৎ এই সমীকরণটিই থাকে, এক্স প্লাস 4 বাই ওয়াই সমান 4। যোগ করে দিলে এটি ক্যান্সেল হয়ে গেল, 6 এখানে 1 যোগ করলে 7 এক্স সমান 10 4 14। ঠিক আছে, তাহলে 7 এক্স সমান 14, সেখান থেকে এক্স সমান 7 দিয়ে ভাগ করে দেবো 2, তাহলে এক্স সমান 2 পেয়ে গেলাম। এবার 1 নম্বর এবং 2 নম্বর সমীকরণের যে কোনো একটিতে এক্স সমান বসিয়ে ওয়াইয়ের মান পেয়ে যাব। তাহলে আমি এখানে 1 নম্বর সমীকরণে এক্স সমান 2 বসিয়ে দিচ্ছি। 1 নম্বর সমীকরণে এক্স সমান 2 বসিয়ে পাই। দেখো 1 নম্বর সমীকরণ আছে 3x minus 2 by y সমান 5। তাহলে এক্সের জায়গায় যদি 2 বসিয়ে দিই, 2 আছে, 3-এর সঙ্গে এক্সটা গুণ আছে, তাহলে 3 গুণিত 2 মাইনাস 2 বাই ওয়াই সমান 5। এটি ওয়াইয়ের সমীকরণ, এখান থেকে আমি ওয়াইয়ের মান বের করব। তাহলে যেহেতু ওয়াইয়ের মান বের করব, তাহলে ওয়াই যুক্ত পদটিকে আমি বাম দিকে রেখে দিলাম, এটি 3 দুগুণে 6 ডান দিকে নিয়ে চলে যাব, মাইনাস 2 বাই ওয়াই সমান প্রথমে 5 মাইনাস 6 বা মাইনাস 2 বাই ওয়াই সমান মাইনাস 1। এই মাইনাস মাইনাস ক্যান্সেল করে দিলাম। কোনাকুনি যদি গুণ করে দিই এবং যদি এটি আগে লিখি তাহলে এটি একের নিচে 1 আছে, এখান থেকে পেয়ে যাব ওয়াই সমান 2 একে 2। তাহলে ওয়াইয়ের মান পেয়ে গেলাম 2, এক্সের মান পেয়েছিলাম 2, এখন ওয়াইয়ের মানও পেয়ে গেলাম 2। অতএব নির্ণেয় সমাধান এক্স সমান 2 ওয়াই সমান 2। খুব সহজেই সমাধান করে এক্স এবং ওয়াইয়ের মান পেয়ে গেলাম।
তারপর দেখো চলে এসো চারের দাগের ছয়ের অঙ্ক। ছয়ের অঙ্ক আছে x by 2 plus y by 3 সমান 1, এক নম্বর সমীকরণ, এবং x by 3 plus y by 2 সমান 1, এটি দু নম্বর সমীকরণ। এইখানে এক নম্বর এবং দু নম্বর সমীকরণ দেখছি যে এক্স চল এবং ওয়াই চলের একই চিহ্নযুক্ত দুটি সমীকরণেই, তাহলে যে কোনো একটি চলকে আমি অপনয়ন করব। তাহলে প্রথমে যদি আমি মনে করি যে এক্সকেই অপনয়ন করব, তাহলে ওয়াইয়ের মান পেয়ে যাব। তাহলে এক্সকে অপনয়ন করার জন্য যেমন দেখো এখানে প্রথমে এক নম্বর সমীকরণে আছে এক্স বাই 2, এই এক্স বাই 2কে একটু যদি সরল করে নিই, আমি 2 দিয়ে গুণ করলাম, তাহলে কত আসবে? 2 2 ক্যান্সেল হয়ে গেলে এক্স, এটা এক নম্বর সমীকরণে। তাহলে দু নম্বর সমীকরণে আছে এক্স বাই 3, তাকে যদি 3 দিয়ে গুণ করে দিই তাহলে হয়ে যাবে 3 3 ক্যান্সেল এক্স, তাহলে এখন এক্স চল দুটি সমান হয়ে যাবে। তারপর এবার বিয়োগ করে দিলে বিপরীত চিহ্নযুক্ত হয়ে যাবে এবং এক্সটি অপনয়ন হয়ে যাবে। তাহলে এক নম্বর সমীকরণকে 2 দিয়ে গুণ করব এবং দু নম্বর সমীকরণকে 3 দিয়ে গুণ করে তারপর বিয়োগ করব। তাহলে দেখো এক নম্বর সমীকরণকে 2 দিয়ে এবং দু নম্বর সমীকরণকে 3 দিয়ে গুণ করে বিয়োগ করে পাই। এক নম্বরকে 2 দিয়ে গুণ করলে প্রথমে কি পাবো? এক্স, তারপর পাবো 2y by 3 সমান 2। দু নম্বর সমীকরণকে 3 দিয়ে গুণ করলে প্রথমে এক্স প্লাস 3y by 2 সমান 3। এবার বিয়োগ করছি, তাহলে এটি মাইনাস, এখানে প্লাস আছে, এখানে মাইনাস হবে, এখানে প্লাস আছে, এখানে মাইনাস, এখানে প্লাস আছে, এখানে মাইনাস, এক্স এক্স ক্যান্সেল হয়ে গেল। এবার এখানে কি থাকলো, ওইটা একটু সুন্দর করে লিখি, 2y by 3 minus 3y by 2, কারণ এই মাইনাসটি এখন এর চিহ্ন, সমান 2 মাইনাস 3। এবার এটাকে সরল করব, 3 এবং 2 এর লসাগু 6, 2 দুগুণে 4 ওয়াই মাইনাস 3 তিরিকে 9 ওয়াই সমান 2 মাইনাস 3 সমান মাইনাস 1। এবার কোনাকুনি যদি গুণ করে দিই তাহলে 4 ওয়াই মাইনাস 9 ওয়াই সমান হচ্ছে মাইনাস 5 ওয়াই সমান মাইনাস 6, মাইনাস মাইনাসে ক্যান্সেল হয়ে গেল, বা ওয়াই সমান পেয়ে গেলাম 5 দিয়ে যদি ভাগ করে দিই 6-এর 5, তাহলে ওয়াইয়ের মান পেয়ে গেলাম 6-এর 5। এবার 6-এর 5কে যদি আমি পূর্ণ ভেঙে দিই, কারণ উপরে বড় যেহেতু আছে অপ্রকৃত ভগ্নাংশ, এটি হয়ে যাবে 1.1-এর 5। এবার এই ওয়াইয়ের মান 1 নম্বর কিংবা 2 নম্বর সমীকরণে বসিয়ে এক্সের মান নির্ণয় করব। 1 নম্বর সমীকরণে ওয়াই সমান 6-এর 5 বসিয়ে পাই, এখানে ওয়াই কোথায় আছে ওয়াই বাই 3 আর এক্স বাই 2 যেমন আছে থাকবে, x by 2 plus y by 3, তাহলে ওয়াই ভাজিত 3, ওয়াইয়ের জায়গায় 6-এর 5 বসাবো, ভাজিত 3, 3কে আমি লিখে দেবো গুণিত 1-এর 3 সমান 1, বা এক্স বাই 2 প্লাস এটা সরল করলে 3 দুগুণে 6, 2-এর 5 সমান 1, এক্স বাই 2কে বাম দিকে রেখে দিলাম, তাহলে 1 মাইনাস 2-এর 5, এটা সরল করি, বা এক্স বাই 2 সমান 5 লসাগু হয়ে গেল 5 মাইনাস 2 সমান 3-এর 5। এবার এই যে দুইটি ডান দিকে নিয়ে গেলে গুণ হয়ে যাবে, বা এক্স সমান 3-এর 5 গুণিত 2 সমান 6-এর 5 সমান 1.1-এর 5। এক্স সমান পেয়ে গেলাম 1.1-এর 5 এবং ওয়াই সমান পেয়ে গেছি আগেই 1.1-এর 5। অতএব নির্ণেয় সমাধান এক্স সমান 1.1-এর 5, ওয়াই সমান 1.1-এর 5। খুব সহজেই অপনয়ন পদ্ধতিতে এই দুটি সমীকরণ সমাধান করে এক্স এবং ওয়াইয়ের মান পেয়ে গেলাম। তারপর দেখো চারের দাগে সাতের অঙ্ক। সাতের অঙ্ক যেটি আছে, প্রথম যে সমীকরণ আছে x plus y by 2 plus 3x minus 5y by 4 সমান 2, এই সমীকরণটি কিন্তু সরল সমীকরণ আকারে নেই, অর্থাৎ এখানে এক্স ওয়াই বাই 2 আছে, আবার এখানে x minus y by 4 আছে। এইগুলিকে আমি একটু সরল করে সরল সমীকরণ আকারে লিখব। কিভাবে?
এটাকে যদি যোগ করে দিই লসাগু করে, বা লসাগু করে দিলাম 4 লসাগু 2x plus 2y plus 3x minus 5y সমান 2। এবার কোনাকুনি যদি গুণ করে দিই তাহলে কি আসবে, 2x plus 3x plus 2y minus 5y সমান 4 দুগুণে 8, বা এটা এসে যাবে কত, 2x 3x হয়ে যাবে 5x minus 3y সমান 8। এইটি এক নম্বর সমীকরণ পেলাম সরল করে। এবং আরেকটি যে সমীকরণ দেওয়া আছে অর্থাৎ দু নম্বর সমীকরণ, সেটি আছে x by 14 plus y by 18 সমান 1। এই সমীকরণটি দু নম্বর সমীকরণ, এখানে এক্স এবং ওয়াই আলাদা আলাদা আছে, তাই এটিকে আমি আর কিছু না করে একই রকম রেখে দিলাম। এইবার এক নম্বর এবং দু নম্বর সমীকরণের ওয়াই চলের সহগ দেখছি বিপরীত চিহ্নযুক্ত, তাহলে ওয়াইটিকে আমি সমান করার চেষ্টা করব। কীভাবে করব? যদি এক নম্বর সমীকরণে আছে কত, -3y, আর দু নম্বর সমীকরণে আছে ওয়াই বাই 18। তাহলে দেখো ওয়াই বাই 18কে যদি 3 করতে হয়, তাহলে ওয়াই বাই 18কে যদি 3 করতে হয়, ওয়াই বাই 18 3 করলে এখানে 3 18কে 3 দিয়ে গুণ করে যা হবে সেটা দিয়ে গুণ করতে হবে, 3 18 54 দিয়ে গুণ করে দিলাম, তাহলে 3 হয়ে যাবে। আমি তাহলে দু নম্বর সমীকরণকেই 54 দিয়েই গুণ করে দেব। তাহলে এক নম্বর সমীকরণকে 1 দিয়ে এবং দু নম্বর সমীকরণকে 54 দিয়ে গুণ করলাম, গুণ করে যোগ করে পাই। তাহলে এক নম্বর সমীকরণকে 1 দিয়ে গুণ করলে সমীকরণটি যা আছে ওইটিই থাকবে, অর্থাৎ 5x minus 3y সমান 8। এইটিকে যদি 54 দিয়ে গুণ করি তাহলে চলে আসবে দেখো x by 14 গুণিত 54 দিলাম, 2 দিয়ে কাটাকাটি করলে 7 দুগুণে 14, 2 27 দুগুণে 54, তাহলে 27x by 7। তাহলে এখানে থাকলো 27 এক্স বাই 7 মাইনাস 3 ওয়াই, কারণ এখানে গুণ করেছি 27 54 দিয়ে গুণ করে 3 ওয়াই পেয়েছি, সমান 54। এবার যোগ করে দিচ্ছি, তাহলে এখানটি প্লাস ছিল, এটি কেটে গেল, এখানে থাকবে 5 এক্স প্লাস 27 এক্স বাই 7 সমান 54 এবং 8-এ যোগ করলে 4 8 12, 62। এটিকে সরল করলে লসাগু 7, 5 7 35 এক্স প্লাস 27 এক্স সমান 62। 35 এবং 27 যোগ করলে 7 5 12, 2 3 5, 1 6, এক্স বাই 7 সমান 62 বাই 1। এবার এই 62 বাই 7কে আমি ডান দিকে নিয়ে চলে যাব, তাহলে চলে আসবে এক্স সমান 62 বাই 1 গুণিত 7 বাই 62। 60 62 ক্যান্সেল হয়ে গেল, তাহলে কত পেয়ে গেলাম? এক্স সমান 7। এবার এক্স সমান 7 এক নম্বর সমীকরণে বসিয়ে দিয়ে ওয়াইয়ের মান পেয়ে যাব। এক নম্বর সমীকরণে এক্স সমান 7 বসিয়ে পাই, এক্সের জায়গায় তাহলে 7 বসালে 5 গুণিত 7 মাইনাস 3 ওয়াই সমান 8, বা 35 মাইনাস 3 ওয়াই সমান 8, বা মাইনাস 3 ওয়াই সমান 8 মাইনাস 35 সমান মাইনাস 27। মাইনাস মাইনাস ক্যান্সেল হয়ে গেল, ওয়াই সমান চলে আসবে 3 দিয়ে ভাগ করে দিলে 9। তাহলে পেয়ে গেলাম অতএব নির্ণেয় সমাধান এক্স সমান 7, ওয়াই সমান 9। খুব সহজেই অপনয়ন পদ্ধতিতে সমাধান করে এক্স এবং ওয়াইয়ের মান পেয়ে গেলাম। এরপর দেখো চারের দাগের আটের অঙ্ক। আটের অঙ্কটি কি আছে? X Y by X plus Y সমান 1/5। এটি এক নম্বর সমীকরণ। এই যে সমীকরণটি আছে X Y by X plus Y একটি জটিল আকারের সমীকরণ, অর্থাৎ জটিল সমীকরণ। তাকে আমরা প্রথমে একটি সরল সমীকরণে নিয়ে চলে আসি। কিভাবে? এই যে বাম দিকে আছে X Y by X plus Y, এটিকে আমি এর অনন্যক লিখব। অনন্যক কীভাবে লিখব? অর্থাৎ এটিকে উল্টি দিয়ে এক্স প্লাস ওয়াই লব হয়ে যাবে, হর হয়ে যাবে এক্স ওয়াই সমান, এইটিকেও আমি উল্টে দেবো 5 বাই 1। এইবার এই দুটিকে আলাদা আলাদাভাবে ভেঙে দেবো, অর্থাৎ x by x y plus y by x y সমান 5। তাহলে এক্স এক্স ক্যান্সেল হবে, ওয়াই ওয়াই ক্যান্সেল হবে, তাহলে এখানে থাকবে 1 by y plus 1 by x সমান 5। এটাকে আরেকটু যদি সাজিয়ে লিখি, এক্সটি যদি প্রথমে লিখি তাহলে 1 by x plus 1 by y সমান 5। এটি 1 নম্বর সমীকরণ। এবার 2 নম্বর সমীকরণ যেটি আছে x y by x minus y সমান 1-এর 9। এই সমীকরণটিকেও একইভাবে একটু সরল করব। প্রথমে x by y by x y সমান 9 বাই 1, আলাদা আলাদা ভেঙে দিলে x by x y minus y by x y সমান 9। এক্স এক্স ক্যান্সেল হলো, ওয়াই ওয়াই ক্যান্সেল, তাহলে থাকলো 1 by y minus 1 by x সমান 9। এটাকে যদি আমি এক্স ওয়াই করে একটু সাজিয়ে লিখি তাহলে কি আসবে, minus 1 by x plus 1 by y সমান 9। এটি 2 নম্বর সমীকরণ। এখন 1 নম্বর এবং 2 নম্বর সমীকরণের এক্স চলের চিহ্ন বিপরীত চিহ্নযুক্ত, অর্থাৎ এখানে প্লাস এখানে মাইনাস, এবং সহগ কিন্তু একই আছে। তাই 1 নম্বর এবং 2 নম্বর সমীকরণ যদি শুধু যোগ করে দিই তাহলে এক্সটা কিন্তু অপনয়ন হয়ে যাবে। 1 নম্বর ও 2 নম্বর সমীকরণ যোগ করে পাই 1 by x plus 1 by y সমান 5 minus 1 by x plus 1 by y সমান 9। যোগ করে দিলে এক্সটা ক্যান্সেল হয়ে গেল, 1 by y plus 1 by y সমান 2 বাই ওয়াই হয়ে যাবে। 9 5-এ যোগ করলে 14। কোনাকুনি যদি গুণ করে দিই, এখানে 1 আছে, 14 ওয়াই সমান 2, বা ওয়াই সমান 14 দিয়ে ভাগ করে দিই 2 বাই 14, 2 7 14 সমান 1-এর 7। তাহলে ওয়াইয়ের মান পেয়ে গেলাম 1-এর 7। 1 নম্বর সমীকরণে ওয়াইয়ের মান বসিয়ে দিয়ে এক্সের মান পেয়ে যাব। 1 নম্বর সমীকরণে ওয়াই সমান 1-এর 7 বসিয়ে পাই এক নম্বর সমীকরণ আছে দেখো 1 by x plus 1 by y সমান 5। তাহলে ওয়াইয়ের জায়গায় যদি 1-এর 7 বসিয়ে দিই তাহলে 1 বাই 1-এর 7 সমান 1 ভাজিত 1-এর 7, তাহলে এখানে পেয়ে যাব 1 by x plus 1 by 1 by 1-এর 7 সমান 5। 1 ভাজিত 1-এর 7 সমান 1 গুণিত 7, তাহলে এখান থেকে পেয়ে যাব বা 1 বাই এক্স প্লাস 7 সমান 5, বা 1 বাই এক্স সমান পেয়ে যাব 5 মাইনাস 7 সমান মাইনাস 2, তাহলে এক্স সমান পেয়ে যাব মাইনাস 1-এর 2। অতএব নির্ণেয় সমাধান এক্স সমান মাইনাস 1-এর 2, ওয়াই সমান 1-এর 7। খুব সহজেই অপনয়ন পদ্ধতিতে সমাধান করে এক্স এবং ওয়াইয়ের মান পেয়ে গেলাম। এইভাবে অপনয়ন পদ্ধতিতে খুব সহজেই সমাধান করে সমীকরণগুলি সমাধান করা সম্ভব। আজকে এ পর্যন্তই, ভালো থাকবে সবাইকে, ধন্যবাদ।